সেই মতিউরকে অনৈতিক সুবিধা, ১১ পুলিশ সদস্য বরখাস্ত। আলোচিত সমালোচিত সাবেক জাতীয় রাজস্ব বোর্ডের সদস্য মতিউর রহমানকে আদালত থেকে কারাগারে ফেরত নেয়ার সময় অনৈতিক সুবিধা দেওয়ার অভিযোগে পুলিশের এক এসআই ও ১০ কনস্টেবলকে সামরিক বরখাস্ত করা হয়েছে। শনিবার এক অফিস আদেশে এ তথ্য জানানো হয়েছে। বরখাস্তরা হলেন SI Abul Kashem, constable Moniruzzaman, Mohammad Kabir Hossain, Imran, Nirjon Khan, Shamim Alam, Mohammad Roni Hossain, Shariful Islam, Tanvir Rahman, Mohammad Abu Saeed Mia ও রবীন্দ্র দাস। তথ্যটি নিশ্চিত করে কিশোরগঞ্জের পুলিশ সুপার মোহাম্মদ হাসান চৌধুরী বলেন, সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে কয়েকজনের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে। নিম্নবর্ণিত পুলিশ সদস্যরা পুলিশ লাইসেন্সে কর্মরত থাকাকালে এএসআই এমআই অফিসের ঘট সিসি নং ২৮৩/২৫ তারিখ ১২/৮/২০২৫ মূলে কিশোরগঞ্জ জেলা কারাগার থেকে হাজতি মতিউর রহমানকে বিজ্ঞ মহানগর সিনিয়র স্পেশাল জজ ঢাকায় হাজির করার জন্য রওনা করেন। হাজতি আসামিকে বিজ্ঞ আদালতে হাজিরা প্রদান শেষে ফিরতি পথে নিম্নবর্ণিত পুলিশ সদস্যদের সমন্বয়ে গঠিত এসকর্ট দল কোনো স্থানে দুপুরে খাবার খাওয়ার যাত্রা বিরতি করেন। সৈয়দা ফারিয়া, সমযুগ।